সাপ নিয়ে একটা বড় টেনশনে সবাই, না কি নিয়ে? সাপ, সাপ এক সাপে নাকি যন্ত্রণা দিতেছে সবাই রে, এটা নিয়ে অনেক টেনশন। এই ব্যাপারে কয়েকটা বর্ণনা শোনেন। আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سالمناهن منذ منذ حاربناهن। যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা করছি আমরা, নবীজি বলেন, সেদিন থেকে তাদের সাথে এখনো সন্ধি চুক্তি করি নেই। নবীজি বলেন মা সালামনাহুন্না মুনজু হারাবনাহুন্না, সাপের সাথে যেদিন সাথে আমরা যুদ্ধ ঘোষণা করছি যেদিন থেকে এখন পর্যন্ত তাদের সাথে কোনো সন্ধি চুক্তি করি নেই, নবীজি বলতেছে। অতএব মান তারাকা মিনহুন্না শাইআ, কেউ যদি সাপ দেখার পরেও ছেড়ে দেয় খিফাতান ভয়ে, ফালাইসা মিন্না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। হ্যাঁ, ভয়ে ছেড়ে দেওয়া যাবে না, মারতে হবে এটাতে। এটা হলো আবু দাউদের পাঁচ হাজার দুইশো, মানে নবীজি ধমক দিচ্ছে আর কি, আটচল্লিশ নম্বর হাদিস। আবু দাউদের পাঁচ হাজার দুইশো উনপঞ্চাশ নম্বর হাদিসে আছে, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم উকতুলুল হাইয়াতি কুল্লাহুন্না। নবীজি বলেন সব ধরনের সাপ হত্যা করো তোমরা, সব ধরনের সাপ তোমরা হত্যা করো, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। ফামান খাফা সাআরাহুন্না ফালাইসা মিন্নি, কেউ যদি সাপ আক্রমণের ভয় করে যে না সাপ মারলে ওই আমাদের মাঝে বলি আমরা, ওরে মারলে ওর ভাই বোনরা আমাকে ক্ষতি করবে, এরকম বলে যে হেরে মারলে অন্যরা এসে দরজার সামনে ক্ষতি করবে। নবীজি বললেন ফামান খাফা সারাহুন্না, প্রতিশোধের ভয় যদি কেউ করে যে সাপ মারলে প্রতিশোধ নেয় সাপে, এই ভয় যদি কেউ করে ফালাইসা মিন্নি, এই বিশ্বাস কেউ রাখলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। উকতুলুল হাইয়াত কুল্লাহুন্না, সব সাপ মেরে ফেলো। আবু দাউদের পাঁচ হাজার দুইশত একান্ন নম্বর হাদিসে আছে, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না নুরিদু আন নাকনিসা জামজামা, জমজম কূপটা আমরা পরিষ্কার করতে চাই, ঝাড়ু দিতে চাই, এটার আশেপাশটা পরিষ্কার রাখতে চাই। নবীজি বললেন সমস্যা কি, পরিষ্কার করবা। ইন্না ফিহা মিন হাদিহিল জিন্নাত ইয়ানি আল হাইয়াতিস সিগার, হুজুর এই জায়গায় ছোট ছোট সাপ দেখা যায়, কি করব আমরা এগুলাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ফাআমারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকতলিহিন্না, নবীজি বলছেন ছোট ছোট দেখলে এগুলার হত্যা করবা, এগুলার কি করবা, হত্যা করবা। আবু দাউদের পাঁচ হাজার দুইশো বান্ন নম্বর হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকতুলুল হাইয়াত ওয়া যাত তুফিয়াতাইন ওয়াল আবতার, তোমরা ডোরা কাটা সাপ আর লেজ কাটা সাপ এগুলোরও হত্যা করবা। যেখানে দেখবা ডোরা কাটা সাপ, লেজ কাটা সাপ, এগুলোরও হত্যা করবা। কেন? এগুলো অনেক ক্ষতিকর। ফাইন্না হুমায়াল তামিসানিল বাসর, এগুলো মানুষের দৃষ্টিশক্তি পর্যন্ত কেড়ে নেয়।
ওয়ায়ুসকিতাল হাবালা, গর্ভের সন্তানরে পর্যন্ত গর্ভপাত ঘটায় দেয়। এই ডোরা কাটা সাপ আর লেজ কাটা এগুলোর হত্যা করবা। কি মনে থাকবে তো? এ বাঁচার কি উপায়? পড়েন আমার সাথে, আউযুবি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এবার আবার বলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি। ইমাম সাহেব হুজুর, আপনি একটু এটা ওই কিছুতে লেখা মসজিদের সামনে টানাই দিন, বা কোথাও হুজুর আছেন আপনি নি? আপনারা হুজুরকে, ইমাম সাহেব হুজুর মানে যে আপনারা এই দোয়াটা, আচ্ছা হুজুর এই দোয়াটা ওই বিভিন্ন বাড়িতে লেখা টানাই দিবেন, মা বোনরাও যেন আমলটা করে তিনবার, সকালে তিনবার, রাতে তিনবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এর তিরমিজিতে আছে, তিন হাজার ছয়শো চার নম্বর হাদিসে আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার। নবীজি বলছে দুনিয়ার কোনো ক্ষতিকারক প্রাণী তার ক্ষতি করতে পারবে না। তো এই দোয়াটা আমরা পড়বো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা।